আপনি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ বা চাঁদাবাজ মুক্ত নেতৃত্বের কথা আপনি বললেন। আমি সারা দেশের চিত্র যেটা আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজ যারা, তারা চাঁদাবাজি এমন পর্যায়ে করছে যে সাধারণ মানুষের একেবারে নাভিশ্বাস উঠে গেছে। আপনার আসনে চাঁদাবাজি আছে কিনা?
এটা তো যদি চাঁদাবাজি না থাকে তাহলে মানুষের থেকে এই পারসেপশন তো আমি তো মানুষের কাতার থেকেই একথা বলছি।
আচ্ছা, আচ্ছা। এই যে চাঁদাবাজি যদি থেকে থাকে তাহলে চাঁদাবাজদের যারা প্রোটেক্ট করছে, তাদেরকে যারা শেল্টার দিচ্ছে, সেই নেতৃত্বকে রেখে মানুষ আপনাদেরকে পছন্দ করবে বা বেছে নেবে এমন পাওয়ার কি আপনারা সেখানে অর্জন করতে পেরেছেন?
শোনেন, এখানে জনগণের উপরে অন্যের কোনো হাত নেই, জনগণই এটার সঠিক জবাব ব্যালটের মাধ্যমে দিবে।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আপনি গণতান্ত্রিক ভাষায় বলতে চাচ্ছেন যে জনগণই যেহেতু ক্ষমতা, তারাই যেহেতু পাওয়ার, সুতরাং তারাই যা সিদ্ধান্ত নেয়ার সেই সিদ্ধান্তকে আপনি আসলে মেনে নিতে চাচ্ছেন।
জি, জি।
জনগণ যদি আপনাকে পছন্দ না করে, জনগণের সিদ্ধান্ত যদি আপনার বিপক্ষে যায়, ভোটে যদি আপনি নির্বাচিত না হন, তাহলে জনগণের জন্য আপনার যে ছুটে চলা, কাজ করা, এটি কি তখন বন্ধ হয়ে যাবে?
না, কেন বন্ধ হবে? আমি তো এই আমার পার্সোনালিটি এই হলো যে আমি তো নির্বাচনের জন্য দীর্ঘদিন থেকে তো এখানে আমি আসি নাই।
আচ্ছা।
আমি তো জনগণের জন্য কাজ করতে, আমি তো বললামই তো, আমার ছাত্র জীবন থেকেই আমার একটা দিন আমার মনে হয় না যে আমি সুস্থ অবস্থায় একটা দিন আমি মানুষের কোনো উপকার না করে আমি ঘুমাইছি, এবং আমি তো সেটাই আমার ব্রত থাকবে।
জি, জি।
নির্বাচিত হলে কাজ করার স্পেসটা একটু বেশি থাকবে, বাড়বে।
বাড়বে, হুম।
আর নির্বাচিত না থাকলে স্পেসটা হয়তো একটু কম থাকবে, কাজ করব।
আপনার সীমিত সামর্থ্য নিয়েই তখন কাজ করবেন।
আমি কি এর আগে কাজ করি নাই? আমার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে আমি করছি। আমি দুইটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি, আমি তো কারো কাছ থেকে টাকা নিয়ে করি নাই। আমার যতটুকু আছে, প্রতিষ্ঠান ছোট হোক, আমার যতটুকু আছে সেটা দিয়ে করছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আবার যখন আমার এই থাকবে বেশি, স্পেস বেশি থাকবে, বড় থাকবে, সেজন্য আমি এই যে বললাম যে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করব, একটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করব, এটা আমার ব্রত, এটা আমার ইচ্ছা।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
কিন্তু এখন এটাকে করতে হলে সেটা তো আমার নিজের অর্থ দিয়ে আমি এখন পারছি না, ঠিক আছে?
হ্যাঁ। হুম, হুম।
যদি সেটা সম্ভব হয় করব। আর যদি দেখা যায় না আমাকে জনগণ নির্বাচিত করলো না, এরপরেও আমি এটা প্রতিষ্ঠা করার জন্য আমি প্রশাসনিকভাবে এলাকার সুশীল সমাজের সাথে, বিজ্ঞ নাগরিকদের সাথে, শিক্ষাবিদদের সাথে এবং হিতৈষী ব্যক্তিদের সাথে চেষ্টা করব অবশ্যই যাতে আমার এলাকায় এই একটি বিশ্ববিদ্যালয় এবং একটা মেডিকেল কলেজ যাতে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়।
হুম। হুম। কাজগুলো। আপনার নির্বাচনী আসনে তৃতীয় লিঙ্গের কোনো ভোটার কি আছে?
আচ্ছা,
কতজন?
আমার নির্বাচনী এলাকায় তৃতীয় লিঙ্গের একটা পল্লী আছে, যেটা আমার ইউনিয়নেই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এবং তাদের সাথে আমার মোটামুটি সবসময় ওঠা বসা দেখাশোনা তাদের সাথে হয় এবং তারা আমার এলাকায়, যদিও তৃতীয় লিঙ্গের এদের ব্যাপারে আমি তাদেরকে তৃতীয় লিঙ্গ আসলে বলতেও চাই না, ঠিক আছে? তারা মানুষ হিসেবে, আর এটা আসলে ইসলাম তৃতীয় লিঙ্গ হিসেবে নাগরিক হিসেবে তাদেরকে দেখি এবং তারাও দেখেন আমার এলাকায় তারা থাকে এবং এলাকায় তারা বিভিন্ন ধরনের সহযোগিতা কিন্তু তারা মানুষকে করে।
বা দেশের নাগরিক হিসেবে আপনি তাদেরকে। আচ্ছা, আচ্ছা।
এবং একটা পল্লী আমার নির্বাচনী এলাকায়, আমার ইউনিয়নেও একটা আছে, পাশের আর একটা ইউনিয়নেও তাদের একটা সংঘবদ্ধ একটা পল্লী তাদের আছে, যারা এখানে থাকে আমাদের সাথে, তারা সবসময় আমাদের সাথে বাজার ঘাট সব কিছু তারা আমাদের সাথেই করে। তারা মসজিদে বেতন দেয়,
আচ্ছা।
তারা হুজুর নিয়ে তাদের বাসায় মিলাদ পড়ায়। আবার হিন্দু যারা আছে তারা সেখানে পূজা পালন করে। হ্যাঁ, সবাই সমাজের সাথে মিলেমিশেই তারা কাজ করে।
সেখানে ধর্মীয় কোনো সংঘাত বা দাঙ্গা এ ধরনের কোনো মানে সাম্প্রদায়িক কোনো গন্ডগোল তো সেখানে নাই?
আমার এই ৫০ বছর বয়সে, আমার এই ৫০ বছর বয়সে আমার ইউনিয়ন যেটা আর কি, এই ইউনিয়নে তিনটা ধর্মের লোক বসবাস করে। এখানে মুসলিম, হিন্দু এবং খ্রিস্টান।
হুম।
আজও পর্যন্ত আমি এই আমার এলাকায় এবং আমার এই এখানে এই ধর্মীয় কোনো সংঘাত আমি আজও পর্যন্ত দেখিনি।
আচ্ছা, আচ্ছা।
এখানে মুসলমানরা হিন্দুদের পূজার সময় তাদের পূজা যাতে তারা সঠিকভাবে পালন করতে পারে সেজন্য তারা তাদের সহযোগিতা করে।
হুম, হুম।
আবার এই হিন্দুরা যে এই ওয়াজ মাহফিলগুলো হয় তারা সেখানে অংশগ্রহণ করে, আসে এবং ঈদের সময়ও তারা নামাজ পড়ে না, কিন্তু ঈদের সময় এসে তারা সেমাই চিনি খেয়ে যায়।
হুম, হুম। হুম, হুম, হুম। সেমাই চিনি খেয়ে যায়।
আর খুব চমৎকার একটা হলো, আমার যে খ্রিস্টান এলাকা আছে, এই খ্রিস্টান এলাকায় উনি মারা গেছে, একজন মেম্বার ছিল, আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিল।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো উনি কোরবানির সময় আমাদের কাছে বলতেন যে আমাকে একটু গরুর গোস্ত দিবেন, এই কোরবানির গোশতটা খুব স্বাদ লাগে বেশি।
আচ্ছা। <chuckles>
তো আমরা আবার দিতাম ওনাকে।
আচ্ছা, আচ্ছা।
তো এই যে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এটা আমাদের এখানে ধর্মীয় কোনো উস্কানি বা ধর্মীয় কোনো
হুম, হুম।
এই সংঘাত, এটা আমার এলাকায় নাই। অ্যাকচুয়ালি Munshiganj 1 আসনের মানুষগুলো খুব সরল, সহজ এবং ভালো।
হুম।
এটা আমি আমার এলাকার লোকজনের ব্যাপারে এটাই হলো আমার মূল্যায়ন।
এবং আমরা
সারা বাংলাদেশের ভিতরে মুন্সিগঞ্জের মানুষ 1 নম্বর। মুন্সিগঞ্জের মানুষ সব থেকে ভালো।
এবং তারাও নিশ্চয়ই
মুন্সিগঞ্জ মানুষ তারা অতিথি পরায়ণ, তারা পরমত সহিষ্ণু, দাঙ্গা হাঙ্গামা, ঠিক আছে, মারামারি কাটাকাটি, খুন খারাপি, এই চাঁদাবাজি, রাহাজানি, এগুলো মুন্সিগঞ্জের লোকজন তারা পছন্দ করে না, ভালোবাসে না।
হ্যাঁ। হুম, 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 হুম। হ্যাঁ, নিশ্চয়ই আমরা আমরা এমনটাই আশা করি যে মুন্সিগঞ্জের ভালো মানুষেরা নিশ্চয়ই কোনো ভালো মানুষকে তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেবে ইনশাআল্লাহ।